এবং যেখানে যাবেন আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করবেন। আচ্ছা, আপনারা আমাকে বলেন তো, আপনার দিল থেকে আপনি এটা চান কিনা যে যেখানে যাবেন সেখানেই আপনার সম্মান হবে, সবাই সম্মান করবে?
জি চাই।
সবাই চান?
জি চাই।
তাহলে আমলটা দিয়ে গেলাম, করবেন কিনা জানি না, বলে গেলাম, তবে করবেন এই আশাই বলতেছি। প্রতিদিন কমপক্ষে 300 বার দরুদ পড়বেন। খোদার কসম, কোনো তাবিজ লাগবে না, কোনো তাবিজের প্রয়োজন নাই। তবে দুইটা শর্ত আছে দরুদ পড়ার। এক শর্ত, নির্জনে নিরিবিলি মোহাব্বতের সাথে পড়বেন। দুই, পবিত্র অবস্থায় পড়বেন। নির্জনে নিরিবিলি পরিবেশে এবং মোহাব্বতের সাথে পবিত্র হালাতে। কতবার প্রতিদিন?
300 বার।
কতটা ভালোবাসা নিয়ে বলতেছি।
জি জি জি।
যদি আমার কথা আপনি মানেন আর যদি ফলাফল না আসে, মরে গেলে কবরে জুতা মারবেন, বলে গেলাম। কতবার দরুদ?
300 বার।
কোন পীর সাহেবের দরুদ?
না।
রসুলের মহাব্বতে দরুদ পড়বেন। দুই সময় আপনার খুব নিরিবিলি সময়, ফজরের নামাজের পরে না হয় ঘুমের আগে। পৃথিবীর কোনো তাবিজ আপনাকে আটকাতে পারবে না। জায়নামাজ বিছাইয়া একটা তসবি হাতে নিবেন। কি তসবি চিনেন?
তসবি? জি জি
জবাব দেন, তসবি চিনেন?
জি।
তসবি হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। তসবি হাতে নিয়ে আমল করা বলেন সুন্নতে সাহাবা।
সুন্নত সাহাবা।
যারা সাহাবায়ে কেরামকে মানবে না তারা মুসলমান হলেও 72 দল জাহান্নামীদের দলভুক্ত। তসবি কিনবেন, মাকে তসবি কিনে দিবেন, বোনকে তসবি কিনে দিবেন। তসবি হাতে থাকলে আমল হবে। 300 বার দরুদের আমল, 300 বার ইস্তেগফারের আমল। সময় বেশি থাকলে নামাজের দরুদ পড়বেন। 300 বার প্রতিদিন দরুদ পড়ে অজু অবস্থায় বিছানায় কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ দরুদের বরকতে রসুলের সাথে ঘুমের মধ্যে মোলাকাত হয়ে যাবে।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এবং যেখানে যাবেন আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করবেন। দরুদের আমল প্রতিদিন 300 বার, যত পড়বেন তত। গাড়িতে বসে আছেন, দোকানে বসে আছেন, কিসের ব্যবসার ঝামেলা, দরুদের আমল করেন। কিসের চাকরিতে সমস্যা, দরুদের আমল করেন। কি ঘরে অসুস্থ, টেনশন কেন, দরুদের আমল করেন। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন।
আমিন।